আসসালামু আলাইকুম দর্শক, যারা কানাডা ভিসার আবেদন করে যারা রিজেক্ট হয়েছেন, কোন কোন ব্যক্তি আপনারা রিঅ্যাপ্লাই করতে পারবেন, আবার অ্যাপিল করতে পারবেন, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা কোনো না কোনো উপকারে আসতে পারে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে কানাডা ভিসায় আপনি রিজেক্ট হয়েছেন বা আপনাকে রিফিউজ করেছে বা আপনি ভিসাটা পাননি, এখন আপনি কিভাবে আবার রিঅ্যাপ্লাই করবেন বা কারা কারা অ্যাপিল করতে পারবেন, এই বিষয়ে আলোচনাটা। দেখুন, আপনি যদি সব ডকুমেন্টস অথেন্টিক দিয়ে থাকেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট অথেন্টিক, আপনার ট্রেড লাইসেন্স অথেন্টিক, আপনার টিন ট্যাক্স অথেন্টিক, আপনার সম্পূর্ণ ডকুমেন্ট যদি অথেন্টিক থেকে থাকে, তাহলে সেই জায়গায় যদি আপনি শক্ত থাকেন বা আপনার যদি কনফিডেন্স লেভেল থাকে যে না, আমি কোনো একটা কাগজে ভুল কিছু বা মিথ্যা কোনো ঘটনা আমি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে লিখিনি, তখন আপনি রিঅ্যাপ্লাই করতে পারবেন বা যুদ্ধ করতে পারবেন তাদের সাথে। আপনি অ্যাপিল করে আবার পুনরায় তাদের কাছ থেকে জানতে চেতে পারবেন যে কেন আপনাকে রিজেক্ট করেছে, কি কারণে, বা আপনি কি ধরনের প্রবলেমের ফেস করতেছেন, পেপারে কোন জায়গায় ভুল ছিল, এটা আপনি জানার অধিকার আছে, জানতে পারবেন। যদি যদি আপনাদের কোনো দালাল বা প্রতারক চক্র আপনাদের ফাইলটা আপনি কন্টাক্টে দিয়েছেন বা আপনার একটা চুক্তিনামা ছিল, ভিসা হলে দশ লক্ষ টাকা দিবেন বা পাঁচ লক্ষ টাকা দিবেন বা বিশ লক্ষ টাকা দিবেন, এ ধরনের চুক্তিনামায় যারা আপনারা ভিসা জমা দিয়েছিলেন বা আপনার শুধু আপনার থেকে শুধু একটা ডকুমেন্টস কালেকশন করছে কি আপনার পাসপোর্টের কপি আর আপনার আইডি কার্ড আর হচ্ছে আপনার জাস্ট আদার্স, এই এর বাইরে আপনার থেকে কোনো যদি ডকুমেন্টস কেউ না নিয়ে থাকে, তাহলে আপনি কি নিয়ে অ্যাপিল করবেন? ওই যে দালাল চক্র, সে তো তার মন মতো করে আপনাকে যত ফেক ডকুমেন্টস আছে, যত ভুয়া ডকুমেন্টস আছে, কোনোটা অথেন্টিক নেই, আপনার ব্যাংক স্টেটমেন্টটা পর্যন্ত আপনার কোনো অথেন্টিক নেই, তারা ভুল ভাল দিয়ে আপনাকে অ্যাপিল অ্যাপ্লাই করে দিয়েছে জাস্ট আপনার থেকে সাময়িক কিছু টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তারা কিন্তু ভিসা পাওয়ানোর জন্য আপনার অ্যাপ্লিকেশন করে নাই, তারা কিন্তু টোটালি হচ্ছে আপনার কাছ দিয়ে প্রতারণা করে তারা টাকা নিবে। দেখুন, ভিসা আবেদন আপনি শুধু সাদা পাসপোর্ট দিয়ে এবং উইদাউট ডকুমেন্টস দিয়েও ভিসা ফিঙ্গারিং করাতে যায়, করানো যায়, কোনো বিষয় না।
কোনো বিষয় না, আপনি ভিসা ফিঙ্গারিং দিতে পারবেন ভিসার জন্য, এতে কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে আপনার ভিসাটা পাওয়া। তো এখন যারা এই ধরনের প্রতারকের শিকার হয়েছেন বা প্রতারণার চক্রে পড়ে যারা এ ধরনের লোভ বা লালসার কারণে আপনারা যারা চিন্তা করেন যে আপনি অথেন্টিক ব্যক্তি না বা আপনার কাছে কোনো ডকুমেন্টস নাই, আপনার কাছ থেকে কিছুই কালেকশন করে নাই, আপনিও দেননি, আপনি একটা শুধু লোভ নিয়ে বসে আছেন, বড় ভরসা করতেছেন কানাডার মতো দেশে যাবেন, সেখানে সিটিজেন পাবেন, সেখানে অনেক টাকা কামাবেন, বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, এই স্বপ্নগুলো আপনার মিথ্যা, এই স্বপ্নগুলো দেখাই আপনাদের ভুল, অন্যায়। আমি বলবো এরা সবচেয়ে দোষী হচ্ছে এই ক্লায়েন্টরা, এই ক্লায়েন্ট সবচেয়ে দোষী, যারা এ ধরনের একদম মন মানসিকতা করে থাকেন, যারা হচ্ছে এ ধরনের লোভ লালসা করে থাকেন, তারা প্রচণ্ড তারা দোষী। যেমন একজন প্রতারক চক্রকে যতটুকু সাজা হওয়া উচিত, একটা ক্লায়েন্টেরও ততটা সাজা হওয়া উচিত আমি মনে করি। আজকের ভিডিওতে আজকে বললাম, আমি মনে করি ততটা সাজা হওয়া উচিত। কারণ হচ্ছে কি, আপনি একটা দেশে যাবেন, আপনি একটা বাংলাদেশি সিটিজেনশিপ বা আমরা বাংলাদেশের একটা পাসপোর্ট নিয়ে আপনি স্বপ্ন দেখতেছেন আমেরিকায় যাবেন উইদাউট ডকুমেন্টসে, এটা অপরাধ, এটা অন্যায়। তাহলে আপনি সকল অপরাধের অপরাধী, যে লোক আপনাকে প্রতারণা করেছিল বা যে আপনাকে অ্যাপ্লিকেশন করে দিছে এবং আপনি দোনোজনই সমান অপরাধী। এবং যারা এই ধরনের টাকা পয়সা ধরা খাচ্ছেন, আমি মনে করি এখন আমার কাছে মনে হয় কিছু কিছু কারণে যে এই লোকগুলা উচিত টাকা শিক্ষা উচিত, একটা শিক্ষা পাওয়া উচিত, এভাবে শিক্ষা পাওয়া উচিত যে একটা মানুষকে আমি একটা দেশে যাব, আমার কি কি ডকুমেন্টস আমি দিয়েছি, আমার কাছে কি যোগ্যতা আছে বা আমার কি যোগ্যতা, এটা যদি নিজেকে নিজে প্রমাণ না করতে পারেন তাহলে আপনি ওই দেশের স্বপ্ন দেখেন, বোকার স্বর্গে বাস করেন, বোকার স্বর্গে বাস করেন। এবং আরও কিছু শোনা যায়, কিছু কিছু ক্লায়েন্ট বলে থাকেন যে ভাই আমি তো রিজেক্ট হয়েছি, প্রতারক হয়ে প্রতারণার শিকার হয়েছি, এখন আমার কানাডাতে লোক আছে, সে আবার আমাকে রিঅ্যাপ্লাই করে দিয়ে ভিসাটা এনে দেবে। আমি বলবো সলিসিটারের বাপ, কোনো উকিলের বাপ যদি থেকে থাকে, এই প্রতারক চক্রের হাতে যারা ধরা খেয়েছেন তাদের ভিসা আবার রিঅ্যাপ্লাই করে ভিসা আনবে। আমি ডাইরেক্ট ভিডিওতে বললাম, কোনো ধরনের যদি লয়ার থেকে থাকে তাহলে আমি চ্যালেঞ্জ করে বলবো তারা হলো ওই যে প্রতারক, আগের প্রতারকের চাইতেও বড় ধরনের প্রতারক হলো এরা। এরা আবার টাকা খাওয়ার জন্য এই ধান্দা করে বসে আছে। কারণ কানাডাতে যদি ওনার এতটাই হ্যাডাম থাকতো, কানাডায় বসে একজন সলিসিটার, একজন লয়ার এত ক্ষমতা থাকতো, তাহলে ওনার আত্মীয় স্বজন বাংলাদেশে ভিক্ষা করতো না, রিক্সা চালাতো না। এরকম হাজারো ঘটনা আছে, ওখানে ব্যারিস্টারের পরিচয় দেয়, বাংলাদেশে তার আপন ভাই আত্মীয় স্বজনও একদম নিচের ক্লাসের একটা চাকরি করে, সম্ভব না সেই কানাডাতে নেওয়ার।
তাহলে এই ধরনের প্রতারক চক্র যারা এই ধরনের লোভ লালসা করেন তারা বারবারই প্রতারিত হবেন, এতে কোনো সন্দেহ নাই। অতি চালাকের গলায় রশি। আর একটা কথা আছে, অতি চালাক ময়লা খায়। হয়তো আমি ভিডিওতে উল্লেখ করলাম না, এটা সত্য কথা, বাস্তব। এটা আমি নিজে অনেক ক্লায়েন্টের সাথে কথা বলে বাস্তবে প্রমাণিত পেয়ে থাকি। যেহেতু এটা ইউটিউব চালাই, সেই ক্ষেত্রে হাজার দর্শক আমাকে এ ধরনের ফোন কল এসে থাকে, এ ধরনের গল্প বলে থাকেন। আমি বলবো তারা ধরা খেয়েছেন, আবারও ধরা খান, উচিত। আপনাকে যদি এক জায়গায় শিক্ষা না হয়, তাহলে দ্বিতীয়বারও যদি আপনারা সেই মন মানসিকতা নিয়ে কাজ করেন, তাহলে আপনাদের আবারও ধরা খাওয়া উচিত। দেখুন, আর একটা পয়েন্ট, টু the point বলি, যারা এই ধরনের আবার এক প্রতারক চক্র দিয়ে ওই উকিল বলুক, সে সলিসিটার বলুক বা লয়ার বলুক, সে কানাডাতে থাকে বা আমেরিকাতে থাকে বা ইউকেতে থাকে, তারা রিঅ্যাপ্লাই করতে যাবে কি ফরগেট পাসওয়ার্ড মেরে ওই আইডির। বাপরে বাপ, এত বোকা স্বর্গে কানাডা সরকার বোকা, কানাডা সরকার গভর্নমেন্ট কি বোকা? উনি একা চালাক, কানাডা সরকার বোকা। একটা দেশ উন্নত করছে, এতটা ভয়ঙ্কর, এতটা দেশ পৃথিবীর শ্রেষ্ঠ একটা দেশ, সেই দেশের মানুষ সব বোকা বানিয়ে, ভিসা অফিসারকে বোনা বোকা বানিয়ে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে বোকা বানিয়ে উনি ফরগেট পাসওয়ার্ড মেরে ঢুকে উনি তথ্য দিবে কেন ভিসা দেওয়া হলো না। উনি কে? উনি কে সে? যদি এরকম কেউ বলে থাকেন তাহলে ভাই আপনারা সবচেয়েতে মানে কি বলবো, ভাষাহারা মানুষ বলবো, আপনারা সবচেয়ে একটা বাজে মানুষ, লুবি মানুষ, প্রতারক চক্রর চেয়েতেও ভয়ঙ্কর আপনি, যদি এদের কথা বিশ্বাস করে থাকেন। আমার এই ভিডিওটা যদি কোনো লয়ার হোক, সলিসিটার হোক, বিভিন্ন দেশে থাকেন, যদি আমার অযৌক্তিক কোনো কথা থাকে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমি এবার আমার নাম্বার দিয়ে দেবো, পারলে আমার সাথে চ্যালেঞ্জ করেন। আমার দশ বছরের চাকরির অভিজ্ঞতা থেকে আর উনত্রিশ বছর জীবনের প্রবাস জীবন থেকে সাতত্রিশটা দেশ ঘোরার থেকে আমি আজকে ভিডিও বানাচ্ছি জাস্ট পাবলিকের এই যে প্রবলেমের কারণে। পাবলিক এতটা বোকা, অশিক্ষিত, শিক্ষার যোগ্যতা কতটুকু তার কোনো কোয়ালিফিকেশন নাই, সেটা না দেখে একটা দেশ হচ্ছে কি আমেরিকা যাব, কানাডা চলে যাব, আহ এটা একটা মামা বাড়ির দেশ, ইচ্ছা করলেই চলে যাওয়া যায়। আরে ভাই হচ্ছে, ভিসা হচ্ছে, এটা সত্য, তবে কি হচ্ছে, অথেন্টিক ডকুমেন্টস দিয়ে ভিসা হচ্ছে। আপনারা যারাই এই ধরনের মানে চিন্তা ভাবনা থেকে একটু বের হয়ে যান, সঠিক রাস্তায় সঠিক ওয়ে নিজস্ব ডকুমেন্টস দিয়ে নিজের যোগ্য কাঠি মেপে একটা দেশে সাবমিট করেন, আপনি ভিসা পাবেন। আপনি ওই ধরনের প্রতারক চক্রর হাতে পড়েন না, প্রতারক চক্রের হাতে পড়েন না। কারোর বাবার ক্ষমতা নাই, কারোর বাবার ক্ষমতা নাই যে একবার কানাডাতে রিজেক্ট হয়েছেন ভুল ডকুমেন্টস দিয়ে বা আপনি কোনো কিছু দেননি, কে আপনার ডকুমেন্টস দিয়েছে তাও আপনি জানেন না, কোন ধরনের ব্যাংক স্টেটমেন্ট ইউজ করা হয়েছে তা আপনি জানেন না, আপনার ওখানে কোন মেইল ইউজ করা হয়েছে তা আপনি জানেন না, আপনি আবার রিঅ্যাপ্লাই করবেন, আপনাকে সুযোগ করে দেবে কানাডাতে থাকে সলিসিটার বা লয়ার, এই চিন্তা করে আবার বসে থাকবেন।
আরে ওনার বাপের ক্ষমতা আছে, কোনো লয়ারের বাপের ক্ষমতা আছে এই এই ভিসারে রিজেক্ট করে কি হবে জানেন? এটা লাস্ট ফলাফল হবে, আপনাকে কানাডা ব্যান করবে। যখনই রিঅ্যাপ্লাই করতে যাবে এই ফরগেট পাসওয়ার্ড দিবে, আপনার কথাই মতোই আমি বললাম, যদি ফরগেট পাসওয়ার্ড দেয় আপনাকে আজীবনের জন্য মাফিয়া চক্র হিসাবে আপনি কেন বারবার ওই দেশে যেতে চাচ্ছেন ভুয়া ডকুমেন্টস দিয়ে, সেই কারণে প্লান্টি মারবে, আজীবনের জন্য ব্যান্ড। আমি গ্যারান্টি দিয়ে বললাম, এ ধরনের কেস আমি বহুত পেয়েছি, আমার হাতে বহুত এসেছে। এই ধরনের লোক বড় বড় ইউনিভার্সিটির টিচার পর্যন্ত এই যে ভুক্তভোগী আছে, আমার কাছে সেই প্রমাণ সহকারে আছে। যদি আপনারা কোনো সলিসিটার হোক, লয়ার হোক, এনিওয়ে যদি কেউ প্রমাণ চাইতে আসেন, আমার কমেন্ট বক্সে আমার নাম্বার থাকবে। এবার এই ভিডিওর চ্যালেঞ্জিং করে আমি কথা বলবো, তার সাথে যুক্তিতে বসবো। যদি সে সম্ভব করে, আমার কাছে লক্ষ লক্ষ ফাইল আছে এই ধরনের প্রতারক চক্রের ফাইল, আমি তাকে প্রত্যেকটা ফাইলে বাংলার তিরিশ লক্ষ টাকা করে দেব। প্রত্যেকে দেওয়ার প্রস্তুতি আছে, সে কাজগুলি করে দেবে। যদি আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, তাহলে প্রত্যেকটা লোকের জন্য আমি প্রত্যেকটা লোকের জন্য বিশ থেকে তিরিশ লক্ষ টাকা করে তাকে দেওয়া হবে ভিসাটা আবার অ্যাপ্লাই করে নিয়ে আসতে। বুঝতে পারছেন? এই ছিল আমার আজকের তথ্য। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।